Hello dear students, welcome to Edu Hub Bangla official YouTube channel. এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, বিশেষ করে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। বিশেষ করে যারা ওবিসি কেসের রায় দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে শুনে আসছো, ওবিসি সার্টিফিকেটের জন্য চেষ্টা করছো বা অ্যাপ্লাই করেছো, তাদের জন্য কিন্তু একটা খবর। সেটা হচ্ছে, এই খবরটা যদি তুমি মিস করো তাহলে কিন্তু তোমার সার্টিফিকেট তুমি পেতে প্রবলেম ক্রিয়েট হবে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে এবং কি নোটিশ এসেছে তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে দেবো। ছোট্ট একটা ভিডিও, কিন্তু তোমার ডাউট ক্লিয়ার করবে। তো যে তথ্য তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে, তোমরা দেখো যে তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে জুলাই, আজকে একত্রিশ তারিখ, তো তারা কি করেছে যে মানে বেসিক্যালি এটা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে প্রকাশ করা হয়েছে যে এবার যে একশো চল্লিশটা জনজাতিকে নিয়ে যে সুপ্রিম কোর্ট রায় দিল, যে যে লিস্টটা তৈরি করা হয়েছে সেই লিস্টটাকে নিয়ে নতুন নিয়োগ করতে হবে বা নিয়োগ প্রক্রিয়াগুলোকে চালাতে হবে। তো সেই মানে জনজাতি যারা একশো চল্লিশটার লিস্টে এনরোল হয়েছেন, কেউ ওবিসি এ থেকে বি হয়েছেন, কেউ বি থেকে এ হয়েছেন, তাদেরকে ফাইনালি সার্টিফিকেট বিতরণ করার সময় কিন্তু চলে এসেছে এবং সেই হিসেবে নির্দেশিকা জারি হয়েছে। ভালো করে দেখো, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে তিরিশ সাত দু হাজার পঁচিশ ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে, ভালো করে বোঝার চেষ্টা করবে এটা। Circulation of interim order of the honourable Supreme Court of India dated twenty eight July two thousand twenty five. মানে বেসিক্যালি এটা বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সার্টিফিকেটগুলোকে বিতরণ করার জন্য এবং তার জন্য কোথায় কোথায় গেছে, divisional commissioner, district magistrate, C U M, D W O, D W O, B C W, backward class welfare department, T D, sub divisional officer, সমস্ত জায়গাতে বা সমস্ত অফিসে, ডিপার্টমেন্টাল অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসগুলোতে এই নির্দেশিকা কিন্তু অলরেডি জারি করা হয়ে গেছে যে ওবিসি সার্টিফিকেট কিন্তু এবার ফাইনালি বিতরণ করতে হবে। এবং দেখা হয়েছে, দেখো এখানে কিন্তু অ্যাডিশনাল সেক্রেটারি সাইন আছে, তো সুতরাং this is completely authentic এবং I am directed to send herewith in the interim order, এটা কিন্তু কনফার্মেশন দেওয়া হয়েছে ম্যাডাম স্যার, সমস্ত জায়গাতে কিন্তু এটা পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই বিষয়টা থেকে তোমরা কি বুঝতে পারছো? এইবারে দেখো তোমাদেরকে একটা যেটা তথ্য বলবো, তোমরা জানো যে অলরেডি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এবং ডাব্লিউবিএসএসসি যারা এসএলএসটির এক্সাম দেবে তাদের জন্যও কিন্তু নির্দেশিকা জারি হয়ে গেছে। ফিফথ অগাস্ট থেকে ইলেভেন্থ অগাস্ট এই তারিখের মধ্যে কিন্তু যে যার কাস্ট সার্টিফিকেটটা আপডেট করতে হবে, না হলে যে বৃহৎ সংখ্যায় প্রায় ছ লাখের কাছাকাছি স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করেছে তাদের ক্যান্ডিডেচার কিন্তু বাতিল হয়ে যাবে। সবাইকে এটা করতে হবে। তো সেক্ষেত্রে কি হয়েছে, নতুন যারা একশো চল্লিশ জন লিস্টেড হয়েছে তাদেরকে কিন্তু এবার সার্টিফিকেটটা কালেক্ট করতে হবে। এবার তুমি বলবে যে বেসিক্যালি তাহলে কাদেরকে কালেক্ট করতে হবে, বিশেষ করে যারা দু হাজার বাইশের পর যারা অ্যাপ্লাই করেছো বা যারা ডিজিটালি অ্যাপ্লাই করেছে, এসসি এসটি ওবিসি, তাদের সকলকেই কিন্তু কাস্ট সার্টিফিকেট যাদের নেই তারা কালেক্ট করে নেবে। যাদের আছে তারা আবার রিভিউ করে নেবে বা তারা আবার খোঁজ খবর করে নেবে। এবং OBC সার্টিফিকেট তোমরা জানো বর্তমানে ছেষট্টিটাকে নিয়েই, মানে এর আগে ছেষট্টিটা পুরনো যেটা সেটাকে নিয়েই কিন্তু কাজ চালানো হচ্ছিল, কিন্তু এই অর্ডারটা আসার পর থেকে, মানে সুপ্রিম কোর্টের এই রায়টা আসার পর থেকে একশো চল্লিশটা যে সাবকাস্ট এনরোল করা হয়েছে, ওবিসি এ থেকে বি হয়েছে, বি থেকে এ হয়েছে, তাদেরকে নতুন করে কিন্তু ফাইনালি আপডেট করতে হবে তোমাদের বা কালেক্ট করতে হবে OBC সার্টিফিকেট। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে একত্রিশে জুলাই, আমার বাড়ি যেহেতু নদিয়া, তো আমি কৃষ্ণনগরের ডিএম অফিসে আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এবং সেখান থেকে বলা হয়েছে এই উইকের মধ্যে OBC সার্টিফিকেট নতুন করে ইস্যু হচ্ছে না, যা ইস্যু হচ্ছে নেক্সট উইক থেকে হবে। তাহলে যদি তাই হয় তাহলে এটা মানে আজকে একত্রিশ তারিখ, তো মোটামুটি চার তারিখ বা পাঁচ তারিখ থেকে তোমরা তোমাদের পোর্টালে, এবং উনি বিশেষভাবে বলেছেন ডিএম অফিস থেকে যেটা আমি খবর পেলাম সেটা হচ্ছে যে বিশেষভাবে বলা হয়েছে পোর্টালটা চেক করতে, এবার পোর্টালে গিয়ে অ্যাপ্লাই করতে। এবার কি অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করবে, আমি পোর্টালটা জাস্ট চেক করেছিলাম, তোমরা একবার পোর্টালটা জাস্ট দেখো। সেটা হচ্ছে এটা যে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, আমার পেছনে পুরো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের for caste certificate application O S C R backward classes commission welfare ডিপার্টমেন্টের পুরো ওয়েবসাইটটা আমি খুলে দিয়েছি। এবং তোমরা এখানে হোমে আসার পর এসসি এসটি ওবিসি দেখো, apply for S C S T O B C, edit application, application check, check certificate, এই পোর্শনটা আছে এবং নিচে আছে ডাউনলোড সার্টিফিকেট। এই ডাউনলোড সার্টিফিকেটটায় গিয়ে যদি তুমি ক্লিক করো, application number, certificate number, applicant number, download certificate, এই অপশনটা কিন্তু আসছে। তো তোমরা এই পোর্টালটা একটু চেক করতে থেকো আগামীকাল থেকে, আমরাও চেক করব, ফার্দার কোনো ইনফরমেশন নেক্সট উইকে পেলে সেটাও আমরা জানিয়ে দেবো। তো এটাই হচ্ছে কথা, তোমাদেরকে ওয়েবসাইটটা আমি দেখিয়ে দিলাম, ভালো করে দেখে নাও, কারণ তাতে তোমাদেরই উপকার। তো সুতরাং এইখানে তোমরা ফাইনালি চেক করবে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে। তাহলে যেটা বলার দরকার সেটা আমি বললাম। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা, ওবিসি যারা সার্টিফিকেট এখনো পর্যন্ত অ্যাপ্লাই করেছো পাওনি, তাদের কিন্তু এবার চেষ্টা করো তোমাদের যে যার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে, পঞ্চায়েত এলাকায় থাকলে বিডিও অফিসে যাও, বিশেষ করে মিউনিসিপ্যালিটি এলাকায় থাকে এসডিও অফিসে যাও বা বিডিও অফিসে যাও, তোমার নিয়ারেস্ট যেখানে অফিস আছে অ্যাডমিনিস্ট্রেটিভ হেড অফিস, সেই অফিসে গিয়ে কাইন্ডলি একটু যোগাযোগ করো। অনলাইনে না করতে পারলে একদম বাই হ্যান্ড অফলাইনে গিয়ে তাদের সাথে যোগাযোগ করো, তারা কমপ্লিটলি তোমাদেরকে গাইড করে দেবে। এই ছিল আজকের ইনফরমেশন। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা হচ্ছে সুযোগ। এই সুযোগটা নিয়ে বিশেষ করে তোমরা জানো যে ডাব্লিউবিএসএসসির তরফ থেকে ফিফথ অগস্ট থেকে ইলেভেন্থ অগস্ট অব্দি রাখা হয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট আপডেট করার জন্য। এবার আমার যতদূর মনে হয় এটা ডিজিটালি প্রিন্ট করা যাবে এবং তারপরে মনে হয় ডিপার্টমেন্টে গিয়ে বা তারপরে আমার যেটা মনে হয় এখন তো সবকিছুই সার্টিফিকেট ডিজিটালি অ্যাভেলেবেল হয়ে গেছে, সেটা তুমি যে সার্টিফিকেটই দেখো না কেন আমার মনে হয় এটা ডিজিটালি, মানে বিশেষ করে সিল সিগনেচার দেওয়া গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটা সার্টিফিকেট বেরোবে, এবং যদি সেটা প্রবলেম হয় নিয়ারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে গিয়ে যোগাযোগ করো। এবং চার তারিখ পাঁচ তারিখ থেকে এগারো তারিখের আগেই এটা হবে, না হলে কিন্তু ডাব্লিউবিএসএসসি বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের ক্যান্ডিডেটরা প্রায় ছ লাখের কাছাকাছি, তাদের মধ্যে থেকে যদি সামান্য কিছু কয়েক হাজারও যদি ওবিসি এ ওবিসি বি থাকে বা এসসি এসটি থাকে বা যাই থাকে, তারা কিন্তু সার্টিফিকেটটা নয়তো আপলোড করতে পারবে না বা আপডেট করতে পারবে না। তো এই ছিল নোটিফিকেশন। এবার কবে থেকে সেটা বিতরণ হবে সেটা তোমাদেরকে আমি বলার চেষ্টা করলাম। বিশেষ করে যারা ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য চেষ্টা করছে, এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের ওয়েবসাইটে ইডাব্লিউএস এরও খবর দেওয়া হয়েছে, সেটা কাইন্ডলি চেক করো। ফার্দার কোনো তথ্য পেলে এই চ্যানেলে তোমাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। যে যে পরীক্ষার জন্য প্রিপারেশন করছো চারিদিকে চোখ কান খোলা রাখো। বিশেষ করে আমাদের এডুহাব বাংলার ওয়েবসাইট বা edu hub Bangla, sorry website নয়, আমাদের ওয়েবসাইট রেডি চলছে, এডুহাব বাংলার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে রাখতে পারো। এই এডুহাব বাংলার ফেসবুক পেজে ফলো করে রাখলে আমরা কিন্তু সেখানে সম্পূর্ণ যা খবর আসে সবটা কিন্তু আমরা আপডেট করে দিই, তো সেই খবর তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারবে। এবং কোনো অসুবিধা হলে আমাকে এই নম্বরে কল করবে, নম্বরটা লিখে নাও ছয় দুই নয় শূন্য পাঁচ নয় তিন আট দুই সাত, ভালো করে দেখে নাও six two nine zero five nine three eight two seven. এই নম্বরে কল করে তোমাদের যে যার ডাউটগুলো কিন্তু তোমরা জেনে নিতে পারো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকে লাইক করো, শেয়ার করো, কাস্ট সার্টিফিকেট যে যার মতো করে জোগাড় করো এবং ডাউনলোড করে নাও এবং অ্যাপ্লিকেশন করো। কেউ কিন্তু রেস্ট্রিকশনগুলোকে ফলো করতে ভুলো না বা রুলসগুলোকে ফলো করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে দিও।